বলতে পেরেছেন। এত মেহনতের পরে ভালো আছি বলতে পারা, এটা অনেক বড় বিষয়, আলহামদুলিল্লাহ। বৃষ্টি হচ্ছে, আপনাদের বসতে অনেক কষ্ট হচ্ছে সেটা জানি। আর এই সময়টা আসলে বৃষ্টি বাদলের সময়ও নয়। বৃষ্টি হয়েছে বা বৃষ্টি হচ্ছে, এটি কার ফয়সালা? আরেকটু জোরে বলেন, কার ফয়সালা? তবে আমার কেন জানি মনে হচ্ছে যে এই বৃষ্টির মাধ্যমে হয়তো রহমত নাজিল হয়ে গত বেশ কিছু বছর ধরে চলা কোরআনওয়ালা মানুষদের উপরে এবং এই কোরআন প্রিয় ইসলাম প্রিয় জনপদের উপরে যত নির্যাতন নিপীড়ন হয়েছে, এগুলো মনে হয় এই বৃষ্টির মাধ্যমে একেবারে পবিত্র হয়ে যাচ্ছে। আপনারা হয়তো কথা বুঝতে পারেন না অনেকে। এই লোহাগাড়া সাতকানিয়া এই অঞ্চলকে বলা হয় দক্ষিণ চট্টলার ইসলামের অন্যতম দুর্বার ঘাঁটি। কিন্তু দুঃখজনক হলেও সত্য, গত কয়েক বছর এই জনপদগুলোতে আমরা ইচ্ছে হলে আসতে পারি নাই, আমরা মন খুলে কথাও বলতে পারি নাই। এই লোহাগাড়া সাতকানিয়ায় মাহফিলের ডেট দিলেই কোথার থেকে জানি গায়েবী এক ক্ষুদ্র দেশে মাহফিল বন্ধ হয়ে যায়। যে কুতুবরা এগুলো করেছেন, সে কুতুবরা এখন সেই কুতুবদেরকে মানুষ সাইজ করে দিয়েছে। আমি নিজেই লোহাগাড়ায় আসতে পারি নাই, সাতকানিয়ায় স্বাধীনভাবে কথা বলতে পারি নাই। মাহফিলের ডেট দিলে 2 দিন আগে কারা জানি বন্ধ করে দেয়। লোহাগাড়ায় আবারও এসেছি, সাতকানিয়ায় আসতেছি, আসবো। লোহাগাড়া সাতকানিয়ার মানুষ কোরআনের মাহফিলের আয়োজন করছে, করবে। এই জনপদে কোরআনের আওয়াজকে কেউ স্তব্ধ করে দিতে পারবে না। যারা লোহাগাড়া সাতকানিয়ার মাটিতে কোরআনের দাঈদেরকে আসা নিষিদ্ধ করে দিয়েছিল, আজ এই এলাকার জনগণ তাদেরকে নিষিদ্ধ করে দিয়েছে, এমন ভাবে নিষিদ্ধ করে দিয়েছে। এখন এই এলাকায় যাদেরকে নিষিদ্ধ করা হয়েছিল সেই আলেমরা আসতেছেন, যারা নিষেধ করেছিল তারা আসতে পারে কিনা সেটাই দেখার বিষয়। এই মাটি অত্যন্ত উর্বর মাটি, এই লোহাগাড়া সাতকানিয়া এটা গোটা বাংলাদেশের মধ্যে অত্যন্ত সুপরিচিত একটি জনপদ। বিশ্ববরেণ্য মুফাসসিরের জন্য এই জনপদের মানুষরাই সবচেয়ে বেশি রক্ত দিয়েছিল।
তো যে জনপদের মানুষরা কোরআনের জন্য রক্ত ঝরাতে জানে, তারা আল্লাহর কোরআন শোনার জন্য এই বৃষ্টি আর কাদামাটি উপেক্ষা করে তারা কি বসতে পারবে না? পারবে কি না? আমি জানি আপনাদের অনেক কষ্ট হবে, কিন্তু আমরা সবাই দাঁড়িয়ে না থেকে আসুন, কষ্ট হলেও বসে যাই। এমনও হতে পারে এই মাহফিল কাল কিয়ামতের দিন আমাদের নাজাতের ওয়াসিলা হয়ে যেতে পারে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। সবাই একটু এগিয়ে আসেন, তাহলে পিছনে যারা আছেন তারাও বসতে পারবেন ইনশাআল্লাহ। ইন্নাল হামদালিল্লাহিল্লাযী বিনি'মাতিহি তাতিম্মুস সালিহাত, الذي علم القرآن وأكرمنا بالإسلام وأنعم علينا بالإيمان، نستغفره ونتوب إليه، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب أرواحنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما والذين يبيتون لربهم سجدا وقياما. وقال تعالى في شان حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. কেউ চুপ থাকবেন না, সবাই পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সাদাকাল্লাহুল আযীম।
বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী চট্টগ্রাম জেলার লোহাগাড়া উপজেলার অন্তর্গত পুটিবিলা ইসলামী যুব কল্যাণ সংস্থার উদ্যোগে আয়োজিত আজকের এই 24তম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের সমাপনী অধিবেশনের মোহতারাম শ্রদ্ধাভাজন সভাপতি, মঞ্চে বসা সম্মানিত অতিথিবৃন্দ, ওলামায়ে কেরাম, আমার সামনে বসা অত্র এলাকার এবং দূরদূরান্ত এলাকা থেকে আগত আল্লাহর দ্বীন প্রেমী, কোরআন প্রেমী সর্বস্তরের তাওহীদি জনতা, প্রিয় পুটিবিলা তথা লোহাগাড়াবাসী, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমাদেরকে সুস্থতার সাথে বাঁচিয়ে রেখে আজকের এই সুন্দর বরকতময় এবং নান্দনিক আয়োজনে আমাদেরকে সামিল হওয়ার তৌফিক যিনি দিয়েছেন তিনি কে? সেই মহান রবের জন্য হৃদয়ের সবটুকু ভালোবাসা, আবেগ, অনুভূতিকে উজাড় করে দিয়ে খুশি মনে প্রাণবন্ত আওয়াজে উচ্চ কণ্ঠে কালিমাতুশ শুকর আদায় করে আমরা সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, দুর্যোগপূর্ণ এই আবহাওয়াতে আমরা অপ্রাসঙ্গিক কথা না বলে আমাদেরকে যে নির্ধারিত বিষয় দেওয়া হয়েছে সেই নির্ধারিত বিষয়ের আলোকে আমরা কোরআন সুন্নাহ অনুযায়ী হিদায়াতের উদ্দেশ্যে কিছু কথা শুনব। পড়ি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আলোচনা চলাকালীন পরিস্থিতি পরিবেশকে সুন্দর করে দেন, অনুকূল করে দেন, বলেন আমিন। আমরা শুরুতেই আল্লাহর কাছে দোয়া করে নিচ্ছি, আল্লাহ আপনি সব কিছুর নিয়ন্ত্রণকারী, সব কিছুর একচ্ছত্র পরিচালক আপনি। আপনি চাইলে আমাদের এত কষ্টের এই আয়োজনকে সুন্দর এবং সফল করার জন্য আপনি ব্যবস্থা করে দিতে পারেন। আল্লাহ, আমরা শুধুমাত্র আপনার কোরআনের জন্য, আপনার কোরআন শোনার জন্য এখানে বসেছি। আমরা আপনার কোরআন শোনার জন্য যে অনুকূল পরিবেশ পরিস্থিতির দরকার, আপনি দয়া করে আমাদের ফরিয়াদ কবুল করে সেই পরিবেশ আমাদেরকে দান করেন, বলেন আমিন। মাহফিল কমিটি অত্যন্ত বিচক্ষণতার পরিচয় দিয়েছেন, প্রত্যেক আলোচককে এক একটি বিষয় নির্ধারণ করে দিয়ে। এটি নিঃসন্দেহে একটি ভালো ইন্তেজাম, কমিটির একটি অন্যতম বৈশিষ্ট্য আয়োজকদেরকে, আলোচকদেরকে বিষয় ঠিক করে দেওয়া। বিষয় ঠিক করে দিলে দেখা যায় যে ওই বিষয় থেকে অনেক শিক্ষা মানুষ আলোচনা থেকে নিতে পারে এবং যারা বিষয় নির্ধারণ করেন তারা হয়তো তাদের এলাকার জন্য উপযোগী বিষয়ই তারা সিলেক্ট করে থাকেন। তো আমরা কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি, তারা আমাকে যে বিষয় দিয়েছেন সেটি হচ্ছে সূরাতু আল ফুরকান, এটি কোরআনুল কারীমের 25 নম্বর সূরা। 25 নম্বর সূরা সূরাতু আল ফুরকানের একদম শেষের 15টি আয়াতের আলোকে মুমিনের করণীয় এবং বর্জনীয়। এখানে শেষের 15টি আয়াতে একজন ইমানদার ব্যক্তি কি করবে কি করবে না, এই রকম কিছু বিষয় দেওয়া হয়েছে। এবং এখানে যতগুলো গুণাবলী বলা হয়েছে, এই সকল গুণাবলীগুলোকে বলা হয়েছে রহমানের বান্দাদের গুণাবলী। সুবহানাল্লাহ। এবং রহমানের বান্দাদের এই গুণাবলীগুলো আলোচনা করে আল্লাহ তাআলা শেষ করেছেন এভাবে যে রহমানের বান্দাদের এই যে গুণগুলো আছে, এখানে মোট 12টা গুণের কথা বলা হয়েছে। বলা হয়েছে যে এই 12টা গুণ যারা অর্জন করতে পারবে, রহমানের সেই সকল বান্দারা আল্লাহর জান্নাতের মেহমান হতে পারবে। সুবহানাল্লাহ। রহমান এটি কার নাম? আসতে বলবেন না, জোরে বলেন কার নাম? আল্লাহকে আমরা যেমন আল্লাহ ডাকতে পারি, তাকে আমরা রহমানও ডাকতে পারি। কারণ আল্লাহ এটি হচ্ছে তার জাতি নাম। এছাড়াও আল্লাহ পাকের আরো অসংখ্য গুণবাচক নাম রয়েছে। সেই গুণবাচক নাম সমূহের মধ্যেই একটি নাম হচ্ছে রহমান। এজন্য রব্বুল আলামিন কোরআনুল কারীমের 17 নম্বর সূরা সূরাতুল ইসরায়ের 110 নম্বর আয়াতে বলেছেন, قُلِ ادْعُوا اللَّهَ أَوِ ادْعُوا الرَّحْمَنَ أَيًّا مَّا تَدْعُوا فَلَهُ الْأَسْمَاءُ الْحُسْنَى। আল্লাহ তাআলা বলছেন, তোমরা তোমাদের রবকে আল্লাহ অথবা রহমান যেই নামেই ডাকো না কেন, তোমাদের রবের অনেকগুলো সুন্দর সুন্দর নাম আছে। আল্লাহ তাআলার এই গুণবাচক নামগুলোর পরিচয় কোরআনুল কারীম খুললেই আপনি পেয়ে যাবেন। যেই সূরাটি আমরা প্রত্যেক দিন নামাজে তিলাওয়াত করি, সেখানেও আল্লাহ তাআলা তার অনেকগুলো গুণবাচক নাম দিয়ে তার সুন্দর পরিচয় তুলে ধরেছেন। কারো জবান যেন বন্ধ না থাকে, সবাই আমার সঙ্গে তিলাওয়াত করেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। কোরআন শুরু হয়েছে যার প্রশংসা দিয়ে, গলার আওয়াজ বড় করে বলেন তিনি কে?
আল্লাহ বললেন আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা হচ্ছে আল্লাহর। মানিল্লাহ, আল্লাহকে তার পরিচয় এবার পড়ে দেওয়া হলো, যার প্রশংসা করা হলো তিনি হচ্ছেন রব্বিল আলামিন, জগৎ সমূহের রব, জগৎ সমূহের প্রতিপালক। এবার প্রশ্ন করা হলো জগৎ সমূহের প্রতিপালককে? পরের আয়াতে জবাব চলে আসলো আর রহমানির রহিম। তার পরিচয় হলো তিনি রহমান, তিনি হলেন দয়াবান, আর রহিম, তিনি হলেন মেহেরবান। সুবহানাল্লাহ। সূরাতু আল ফুরকানে আল্লাহ তাআলা তার গুণবাচক নাম দিয়ে তিনি বললেন রহমানের বান্দাদের পরিচয় হলো, রহমানের বান্দাদের গুণ হলো। আল্লাহ তাআলা শুরু করছেন 63 নম্বর আয়াত থেকে, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আল্লাহ চাইলে শুরু করতে পারতেন ওয়াইবাদুল্লাহিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, ইবাদুর রহমান না বলে ইবাদুল্লাহও বলতে পারতেন, আল্লাহর বান্দাদের পরিচয় বা আল্লাহর বান্দাদের গুণ বলতে পারতেন। আল্লাহ রহমান বলেছেন কেন? দুই আয়াত আগেই তার জবাব আছে। নবীজি যখন কাফির মুশরিকদের সামনে হঠাৎ করে বললেন রহমানকে সাজদা দাও, তখন তারা বলেছিল ও আমার রহমান, রহমান আবার কে? এতদিন তুমি বলেছো আল্লাহর ইবাদত করো, হঠাৎ করে বলছো রহমান। যখন তারা আল্লাহ তাআলাকে রহমান বলে মানতে পারছিল না, ওই সময়গুলোতে আল্লাহ তাআলা তার নিজের নাম রহমান বলে এবং তার বান্দাদেরকে রহমানের বান্দা বলে পরিচিত করিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এবং এখানে রহমানের বান্দাদের মোট 12টা গুণ বর্ণনা করা হয়েছে। জোরে বলেন তো কয়টা গুণ? এই 12টা গুণ যদি আমরা অর্জন করতে পারি, আল্লাহ ওয়াদা করেছেন তিনি আমাদেরকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। আমরা আল্লাহর জান্নাত চাই কি চাই না? তাহলে এই 12টা গুণের অধিকারী হওয়ার দরকার আছে না নাই? চলেন আমরা একটা একটা করে জেনে নিই। নাম্বার 1, এক নাম্বার, রহমানের বান্দারা বেয়াদব হবে না, রহমানের বান্দারা অভদ্র হবে না, অহংকারী হবে না, স্বৈরাচার হবে না, বরং রহমানের বান্দারা হবে নম্র, ভদ্র এবং বিনয়ী। এজন্য আল্লাহ শুরু করেছেন এভাবে, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা।
রহমানের বান্দা হলো তারা জমিনে দুনিয়ায় নম্রভাবে ভদ্রভাবে বিনয়ের সাথে বিচরণ করে যারা রহমানের বান্দারা গুন্ডামি করে না, মাস্তানি করে বিচরণ করে না। রহমানের বান্দারা দাম্ভিকতা, অধ্যত আর অহংকারের সাথে জমিনে বিচরণ করে না। অহংকার, দাম্ভিকতা, স্বৈরাচারী আচরণ এগুলো কখনো মুমিনের আচরণ হতে পারে না। এজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের 17 নম্বর সূরা, সূরা বনি ইসরাঈলের 37 নম্বর আয়াতে বললেন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। আল্লাহ তাআলা বললেন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, জমিনে অহংকার আর দাম্ভিকতার সাথে বিচরণ করো না, অহংকারী মোড নিয়ে ভাব সাব নিয়ে চলাফেরা করো না। কিসের এত অহংকার যে জমিনের উপরে তুমি চলাফেরা করো? আল্লাহ বলছেন, ইন্নাকা লান তাখরিকাল আরদ, এই জমিনকে তুমি অহংকার করে ফাটিয়ে দিতে পারবে না। অহংকার করে বুক উঁচু করে আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে বিচরণ করো না। আল্লাহ বলছেন, ওয়ালান তাবলুগাল জিবালা তুলা, তুমি তো আকাশের উচ্চতায় চলে যেতে পারবে না, তাহলে অহংকার তুমি কেন করবে? লোকমান হাকিম তার ছেলেকে যে সুন্দর কিছু উপদেশ দিয়েছিলেন, সেই উপদেশ সমূহের মধ্যে একটা উপদেশ ছিল, বাবারে অহংকারের সাথে জমিনে তুমি বিচরণ করো না। তিনি তার ছেলেকে বলেছিলেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন।